আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। গল্পটা গতানুগতিক নয়, safa kabir. ইট পাথরের ব্যস্ত শহরে মুক্তিযুদ্ধ ও দেশমাতৃকার প্রতি ভালোবাসার আকুতি কতটুকু ফুটে উঠেছে এমন প্রশ্নকে উপজীব্য করে নির্মিত হয়েছে বিজয় দিবসের বিশেষ নাটক পতাকা। গল্পটা গতানুগতিক নয়, দ্ব্যর্থহীন কণ্ঠে জানালেন এর অভিনেত্রী safa kabir. সাংবাদিক নাট্যকার রুদ্র মাহফুজের রচনা ও কাজী সাইফ আহমদের পরিচালনায় বিজয় দিবসের বিশেষ এই নাটকের প্রধান দুই চরিত্রে সাফা কবিরের সঙ্গে অভিনয় করেছেন তৌসিফ মাহবুব। সম্প্রতি উত্তরা ৩০০ ফিট, শাহবাগসহ ঢাকার বেশ কয়েকটি লোকেশনে নাটকটির দৃশ্যায়ন সম্পন্ন হয়েছে। কাজটির প্রসঙ্গে তৌসিফ বলেন, শরাফত নামে যে চরিত্রটি আমি করেছি সে নদীভাঙ্গা এক হতভাগ্য। কাজের সন্ধানে সে ঢাকায় এসে মৌসুমি পণ্যের হকারে পরিণত হয়। এক পর্যায়ে সে পতাকা বিক্রি শুরু করে এবং ঘটনাক্রমে লক্ষ্য করে বিপন্ন পরাস্ত দেশপ্রেমকে। শরাফতের মাঝে হতাশার ব্যঞ্জনা আছে, যাতনা আছে, আবার সে ক্ষুব্ধ হয় চৈতন্যহীন সমাজ ও আধুনিকতার ট্র্যাজিক উল্লাস দেখে। আমি নাট্যকারদের ধন্যবাদ দিতে চাই, কারণ তিনি খুব সহজ করে জটিল একটি বিষয়কে লিখেছেন স্বপ্ন ও আশার উজ্জীবনে এবং পরিচালক তা ক্যামেরাবন্দি করেছেন তার স্বকীয় সৃজনশীলতায়। একই সুরে safa kabir বলেন, প্রথমেই বলবো কাজটি গতানুগতিক কোনো গল্পের নয়, চলমান ধারা থেকে বের হয়েছিল এবং নিজেকে ভাঙতে পারলাম এই প্রথম। নাটকে আমার চরিত্রের নাম মালেকা, বাসাবাড়িতে ছুটার ঝিয়ের কাজ করি। স্মৃতি আর শেকড় মানুষকে সবসময় তাড়িত করে এবং মুক্তিযুদ্ধ আমাদের মনোভূমিতে যে আশ্চর্য বিশ্বাস করতে আছে সেটি এক নাটকে নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে উন্মোচিত হবে বলে ধারণা করছি। এদিকে নির্মাতা কাজী সাইফ আহমেদ বলেন, মুক্তিযুদ্ধ শুধু আমাদের হৃদয়ে নিরন্তর সৃজনের বীজ রোপিতই করে দেয়নি, বরং যে কোনো সৃজনশীল মানুষের জন্য নতুন চিন্তার নবীন দরজাও উন্মুক্ত করে দিয়েছে। বিশেষ করে শরাফত ও মালেকা চরিত্র দিয়ে তৌসিফ ও সাফা গতানুগতিক ধারা থেকে বের হয়েছেন এবং নিজেদের ভাঙতে পেরেছেন, এটাই আনন্দের বিষয়। ফ্যাক্টর 3 সলিউশনসের ব্যানারে নির্মিত এক রাসেল সিদ্দিক প্রযোজিত পতাকা নাটকটি আগামী ১৬ ডিসেম্বর নাগরিক টিভিতে প্রচার হবে। বিনোদন জগতের নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।